সরিয়ে আসলে সব সমস্যার সমাধান হয়ে যাবে এটা একটা ভুল ধারণা কেন ভুল ধারণা বলতেছি দেখেন আমরা যদি মানুষকে এভাবে সবসময় বলি যে সরিয়ে আসলে সব সমস্যার সমাধান হয়ে যাবে সরিয়ে আসলে অমুক লাভ হবে তমুক লাভ হবে এটা আসলে অ্যাকচুয়াল ভালো অ্যাপ্রোচ না কেন আপনি নামাজ পড়েন কেন বলেন আল্লাহর আদেশের জন্য পড়েন নাকি এখন নামাজের অন্য অনেক বেনিফিট থাকতে পারে যেমন আমি অনেক ভিডিও টিডিও দেখছি যে একজন বলে যে নামাজ পড়লে যখন সিস্তা দেয় তখন আলফা ওয়েব হয় নানা জিনিসপত্র এটা খুব ভালো নাকি বাট এটা তো আপনার মূল বিষয় না আপনি নামাজ পড়েন কারণ এটা আল্লাহর আদেশ আমরা রোজা রাখি কেন কারণ এটা আল্লাহর আদেশ কিন্তু এটার অনেক বেনিফিট থাকতে পারে কারণ অনেক মানুষ ফিটনেস ইন্ডাস্ট্রিতে এখন অনেক মানুষ এসব বলে ইন্টারমিটেন্ট ফাস্টিং খুব ভালো যদি রোজা রাখা হয় তাহলে এটা শরীর ডিটক্সিক ডিটক্সিফাই করে এগুলো ডিটক্স করার জন্য ভালো ইত্যাদি ইত্যাদি এই জন্য আপনি রোজা রাখেন কিনা এই জন্য তো আপনি রাখেন না অনেক মানুষ বলেছে ইসলামের রোজার বিধান আছে যাতে গরিবের কষ্ট যেটা এটা আমরা বুঝতে পারি তো কেউ যদি আগে এক সময় গরিব থাকে আগে তো সে কষ্ট করছে তারা রোজা রাখার দরকার তো যুক্তি না আপনার কথা হল যে আল্লাহ আল্লাহল বলছেন উনি মালিক আমি গোলাম আমি এটা মানবো সরিয়া প্রথমত আপনার উপর একটা আদেশ এটা বোঝা সরিয়া প্রথমত একটা উপর আদেশ ব্যাপারটা এমন যেন না হয় মানে আপনি একজন সেলার রাস্তায় দ্বারা বিক্রি করতেছেন যে ভাই ওর কাছে ডেমোক্রেসি ওর চেয়ে আমারটা ভালো আমারটা এটা আছে এটা আছে এটা কেনেন এই অ্যাপ্রোচটা হওয়া উচিত না বরং আপনার মানুষকে এটা বোঝানো উচিত যে আপনি যদি কালেমায় বিশ্বাসী হন তাহলে অবশ্যই আপনার সেরিয়াকে গ্রহণ করতে হবে এটা আপনার জন্য আল্লাহ সাহায্য আবশ্যক করছেন এটা বোঝানো আবার এটার মানে এটাও না এটা ভারসাম্য থাকা জরুরি এটার মানে এটাও না যে আপনি কাউকে সরিয়ার ভালো দিক বলবেন না আপনি বলবেন কিন্তু খেয়াল রাখবেন আপনি আকিদার বিষয়টা স্পষ্ট করছেন কিনা কারণ আপনি যদি আকিদার বিষয়ে স্পষ্ট না করেন তাহলে এটা জাস্ট একটা মার্কেটিং পিচের মতো হয়ে যায় যে এটা হলে এই লাভ হবে এই লাভ হবে এই লাভ হবে এই জিনিসটা হওয়া উচিত না নবী সাল্লাহ আলী আসাল্লাম যখন মুয়াজ রাজি আল্লাহ আনহুকে ইয়েমেনে পাঠাইছেন মুসলিম শরীফের হাদিস উনি কি বলছেন উনি বলছেন যে তুমি এমন এক কমের কাছে যাচ্ছ যারা আহলেল কিতাব তাদের কাছে গিয়ে তুমি প্রথমে তাদেরকে বলবা তারা যেন আল্লাহর একত্ব আল্লাহর তাওহিদ এবং রিসালাতকে গ্রহণ করে অর্থাৎ নবী সাল্লাহ আলাইসাল্লামকে নবী হিসেবে গ্রহণ করে যদি তারা এটা গ্রহণ করে তাহলে তাদেরকে শিখাবা যে আল্লাহ পাঁচ ওয়াক সালাত ফরজ করছেন যদি তারা এটা গ্রহণ করে তাহলে তাদেরকে বলবা আল্লাহ ধনীদের সম্পদ থেকে গরিবদেরকে সাদাকা দিতে বাধ্য করছেন এখন উনি কিন্তু রসুল্লাহাম কিন্তু বলেন নাই যে তুমি তাদেরকে গিয়ে একটা স্বাধীনতা দিবা একটা মাল্টিপল চয়েস দিবা যে শরিয়া যদি আপনার দেখেন এটাতে এই সুবিধা আছে আপনারা এটা গ্রহণ করবেন কিনা না উনি বলছেন যদি তোমরা কালিমা গ্রহণ করো ইমান গ্রহণ করো তাহলে তোমাদের দায়িত্ব কি এরপর পাঁচ বাক্স বাদ পড়া যদি তোমরা আল্লাহর ইমান আনো মুসলিম হও তোমাদের দায়িত্ব কি সাদাকা দেওয়া এই বিষয়টা বোঝা আরেকটা দিক খেয়াল করেন সেটা হলো যদি শরিয়া কায়েম হয় ইনশাল্লাহ যখন সরিয়া কায়েম হবে তখন পরের দিন সব সমস্যার সমাধান ব্যাপারটা এটা হবে না বরং আপনার উপর পরীক্ষা আসবে নবী সাল্লামের জন্য খন্দক পর্যন্ত খন্দকের যুদ্ধ পর্যন্ত একের পর এক আক্রমণ আসছে কিনা একের পর এক আক্রমণ আসছে অনাহারে থাকতে হয়েছে আহত হইতে হয়েছে এক ঘরে থাকতে হয়েছে নাকি শাহাদাতের পর শাহাদাত গেছে শাহাবাদের মধ্যে তাদের আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে তারা ভীত সন্তুষ্ট হয়ে গেছেন বাথরুম পর্যন্ত যেতে পারতেছে না এই তো অবস্থা হয়েছে তো এটা যদি ওই সমাজে এই অবস্থা হয় তাহলে আপনার জন্য কি পরীক্ষা হবে না অবশ্যই হবে যখন ইসলাম আসবে অবশ্যই পুরা পৃথিবীর কুফর শক্তি আপনার বিরুদ্ধে উঠে লাগবে এখন আমি যদি সবাইকে এইটা আনি যে ভাই কালকে যদি আসে দেখবেন সব চমৎকার পরের দিন থেকে কোনো সমস্যা নাই একদম লাইফটা সেই কিন্তু ইসলাম আসার পর দিন যখন মনে করেন সবাই অবরোধ দেওয়া শুরু করছে বা এই করা শুরু করছে তখন সে এসে আপনাকে ধরবে যে তুমি তো আমাকে ধোকা দিছো রাইট সো এই অ্যাপ্রোচটা এই জন্য এভাবে করা উচিত না